গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি পোড়া মশলায় খাসির মাংস বা পোড়া মশলায় মাটন। তো চলুন আর দেরি না করে এই পোড়া মশলায় মাটন আমি কিভাবে রেডি করছি এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম মাটন। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। নিয়েছি দই, এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর মশলার মধ্যে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, Kashmiri red chilli powder, normal শুকনো লঙ্কার গুঁড়ো আর তেজপাতা, এলাচ, দারচিনি আর বড় এলাচ নিয়ে নিয়েছি। তো প্রথমে মাটনটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য এখানে হাফ কাপ টক দই আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এখানে টক দইয়ের ছাড়া কিন্তু আমি আর কোনো মশলা ইউজ করব না। আর এই চর্বিটাকে আমি আলাদা করে তুলে রাখলাম, চর্বিটা পরে দেবো। তো দেখুন এইভাবে আমি মেখে নিলাম, মেখে নিয়ে 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এইবার পোড়া মশলাটা রেডি করে নেবো। তার জন্য এরকম একটা স্টিলের স্টিক নিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, লঙ্কা সব একে একে দিয়ে দিচ্ছি। এইভাবেই বন্ধুরা আমি কিন্তু পোড়া মশলায় চিকেনও রেসিপিটা কিন্তু শেয়ার করেছিলাম। আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে সেই চিকেনের রেসিপিটা দেখে নিতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু সমস্ত কিছু আমি লাগিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই এইভাবে পোড়া মশলার মাটন একবার ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে, মুখে লেগে থাকার মতো কিন্তু মাটনের একটা রেসিপি। তো এইভাবে আমি সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি এরকম স্টিক না থাকে, ছোট ছোট যে টুথপিকগুলো থাকে সেই টুথপিকের মধ্যে গেঁথেও কিন্তু আপনারা এটাকে পুড়িয়ে নিতে পারেন। তো দেখুন আমি রেডি করে নিলাম। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য তাওয়াতে আমি 1 টেবিল স্পুন গোটা ধনে, গোটা জিরে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। মিডিয়াম টু লো ফ্লেমে দেখুন খুব ভালোভাবে কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার আমি গোটা মশলাগুলোকে আমি পুড়িয়ে নিচ্ছি। তার জন্য যেটা রেডি করে রেখেছিলাম একটা স্টিকের মধ্যে, সেগুলোকে এইভাবে একটা নেটের ওপরে বসিয়ে দিলাম, অর্থাৎ রুটি সেকার যে নেট থাকে তার ওপরে বসিয়ে দিয়েছি। এবার পুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব কিছু, টমেটো পুড়িয়ে নিচ্ছি। আর এই ধরনের মাটনের কিন্তু ইউনিক রেসিপি আমার চ্যানেলে প্রচুর রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন আমি খুব ভালো করে রেডি করে নিচ্ছি এগুলোকে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু গোটা মশলাগুলোকে আমি খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি।
এইবার একটা বড় মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে পোড়া মশলার যে অর্থাৎ পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সেগুলো কেটে কেটে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর খোসা কিন্তু সেইভাবে আমি ছাড়াবো না, শুধুমাত্র রসুনের খোসাটা একটুখানি আমি ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আর এই পোড়া মশলায় চিকেন বা মাটন খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও কিন্তু জাস্ট অসাধারণ লাগে। বাড়িতে গেস্ট আসলে এই ধরনের ইউনিক রেসিপি কিন্তু আপনারা করে দিতেই পারেন। তো দেখুন এইভাবে আমি রসুনগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে মিক্সার জারের মধ্যে দিয়ে এবার একটা পেস্ট করে নিচ্ছি। তো আমি মশলাটা করে নিয়েছি, আপনারা দেখুন। এবার এই মশলাটা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মশলাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো এবার মাটনের মধ্যে কিছু বেসিক মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব 1 টিস্পুন মতন হলুদ, আর ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন। দিয়ে ভালো করে এবার হাত দিয়ে আমি মাটনটাকে মেখে নেব। এইভাবে মাটনটা মেখে কিন্তু আমি আবারও 1 ঘন্টা মতন মাটনটাকে ম্যারিনেটের জন্য রেখে দেব। তো দেখুন খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তো 1 ঘন্টা হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এইবার এলাচ, দারচিনি, বড় এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার 1 teaspoon Kashmiri red chilli powder দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য। এইভাবে গরম তেলে যদি কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়া যায় তাহলে কিন্তু কালার খুব সুন্দর আসে রান্নার।
তো ফোড়নটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এইবার আমি ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিচ্ছি। পুরো মশলা সমেতই আমি দিয়ে দিচ্ছি। এইভাবে মাটন আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদম কিন্তু বিয়ের বাড়ি যেরকম মাটনের টেস্ট হয় সেই ধরনেরই কিন্তু টেস্টটা আসে। আর বিয়ের বাড়ির মাটন খেতে তো আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি। তো দেখুন ভালোভাবে আমি মাটনটাকে এবার মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে সময় নিয়ে মাটনটাকে কষিয়ে নেব।
আমি মাটনটাকে বেশ কিছুটা সময় নিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। প্রায় 20 থেকে 25 মিনিট কষানোর পরে আমি মাটনের মধ্যে চর্বিগুলো দিয়ে দিচ্ছি, যেটা আলাদা করে তুলে রেখেছিলাম। এই সময় চর্বি দিলে কি হয়, চর্বিটা কিন্তু পুরোটা গলে যায় না। আর মাটনের চর্বি খেতে তো আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি, তো চর্বিটা এই সময় দিলে চর্বিটা গোটা গোটা থাকে। তো দেখুন এবার ভালোভাবে আরও একটু কষিয়ে নিচ্ছি।
প্রায় আধা ঘন্টার কাছাকাছি আমি কিন্তু মাটনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখুন তেল কিন্তু রিলিজ করে দিয়েছে আর কালারটাও কিন্তু খুব ভালোভাবে চেঞ্জ হয়ে গেছে। এইবার সাইডে আমি জল গরম করে নিয়েছি, সেখান থেকে আমি ওই 1.5 কাপ মতন গরম জল মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নায় কিন্তু সবসময় গরম জল ইউজ করতে হয়, তাহলে রান্নার টেস্ট খুব ভালো আসে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি 15 থেকে 20 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। প্রায় 20 থেকে 25 মিনিট হয়ে গেছে। এবার আমি ফাইনালি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন জাস্ট অসাধারণ কিন্তু কালার এসছে আর গন্ধও কিন্তু খুব সুন্দর একটা বেরিয়েছে আর মাটন কিন্তু পুরো ভালোভাবে কুক হয়ে গেছে। তো বন্ধুরা, গ্রেভিটা আমি এতটা পাতলা রাখিনি, দেখুন আমি কিন্তু আরও 5-10 মিনিট একটু রান্না করে নিয়েছি, তারপরে গ্রেভির থিকনেসটা কিন্তু এরকম এসেছে। তো এইবার আমি ফাইনালি এই মাংসর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওই 1 টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু পোড়া মশলায় মাটন কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা দেখুন দেখতে কিন্তু যথেষ্টই লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। তো আমি এবার এটা গরম গরম সার্ভ করব। তো আজকের রেসিপি পোড়া মশলায় মাটন বা পোড়া মশলায় খাসির মাংস আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।